রাব্বুল আলামিন। ইন্নাল।
আমার শিক্ষাগত যোগ্যতা আমি মাওলানা।
আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
প্রিয় দর্শক, ওয়াজের মাঠে যিনি ওয়াজ করতেন তিনি এখন টিকটক করে, মাথায় টুপি নেই এবং এমনকি মাথার যে চুলগুলো আছে সেই চুলগুলো স্টাইল করে এখন তিনি টিকটক করছেন। প্রিয় দর্শক, এই বিষয়টা দেখার পর খুবই অবাক লেগেছে আমার কাছে। কারণ হচ্ছে আমরা ইতিপূর্বে যা দেখেছি যে মানুষ বক্তাদের ওয়াজ শুনে মানুষ ভালো হয়। কেউ কোনো মানুষ যদি গুনাহের কাজ করে অথবা খারাপ কাজ করে, সেই মানুষটা গুনাহের কাজ এবং খারাপ কাজটা ছেড়ে দেয় শুধুমাত্র বক্তাদের ওয়াজ শুনে। এমনকি বাংলাদেশে অনেক টিকটকার আছে যারা ভালো হয়ে গেছে বক্তাদের ওয়াজ শুনে। কিন্তু যখন শুনেছি যে একজন বক্তা যিনি ওয়াজ করতেন, যিনি মাঠ গরম করতেন, যার বয়ান ইউটিউবে অনেক রয়েছে, সেই বক্তা নাকি এখন বাংলাদেশে একজন টিকটকার, তার মাথার চুলগুলো স্টাইল করেছে, ইভেন সেই তার চুলকে এখন কালার করে সে টিকটক করছে। এই বিষয়টা যখন আমার চোখের সামনে এসেছে, যখন আমি বিষয়টা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তখন আমার কাছে খুব খারাপ লেগেছে যে একটা মানুষ কিভাবে ভালো থেকে খারাপ হয়ে যায়। এবং সে সাধারণ কোনো মানুষ নয়, সে একজন বক্তা, যিনি মানুষকে নাসিহা করতেন, যিনি মানুষকে ওয়াজ করতেন, যিনি মাইকের সামনে কথা বলতেন, কোরআন হাদিস নিয়ে কথা বলতেন, সেই মানুষটা কিভাবে এই ওয়াজ মাহফিল ছেড়ে, বক্তাগিরি ছেড়ে সে কিভাবে একজন টিকটকার হয়ে গেলেন। প্রিয় দর্শক, এর কারণটা আমি আপনাদের কাছে শেয়ার করি। আপনাদের আপনাদের আমার কথাটা শুনে অবশ্যই খারাপ লাগতে পারে বা আপনারা আমাকে গালি দিতে পারেন, কিন্তু বাস্তবতাটা হচ্ছে এই। আমরা আজকে দেখি যে বাংলাদেশে কিছু সংখ্যক ওলামায়ে কেরাম বা কিছু সংখ্যক বক্তা আছে যারা হচ্ছে মুখলেস, বা তারা আলোচনা করে বা ওয়াজ করে তা শুধুমাত্র মানুষের হেদায়েতের জন্য এবং আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য। আর বেশিরভাগই কিন্তু যারা ইয়াং বক্তা রয়েছে তারা কিন্তু নিজেদেরকে সেলিব্রিটি করার জন্য, এমনকি ভাইরাল করার জন্য শুধুমাত্র ওয়াজ করে। আপনারা আমার কথা বিশ্বাস করবেন কি করবেন সেটা হচ্ছে আপনার পার্সোনাল ম্যাটার, কিন্তু সত্য কথা হচ্ছে এটাই। এবং তারা জানে এখানে মানুষের অন্য কাজ থেকে এটা সহজ, এমনকি এখানে সম্মান আছে। এই জন্য মানুষ কিন্তু ওয়াজের মাঠে এখন অনেকে আসছে। দেখবেন কিছু মানুষ আলেম নয়, কিন্তু সে ভালো কথা বলতে পারে, হঠাৎ করে হঠাৎ করে সে একজন বক্তা হয়ে গেছে বা সে একজন ইসলামিক স্কলার হয়ে গেছে। কারণ এক এই লাইনটা হচ্ছে একদম সহজ। এখানে কোনো রকম মানুষের সামনে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আপনি কথা বললে আপনি সাকসেস, আপনি একটা ভালো হাদিয়া পাবেন, সব কিছু মিলে সুখ। কিন্তু এখানে যারা সফল হয়েছে তাদের সুখ, কিন্তু যারা সফল হয়নি বা যারা এখনও ভাইরাল হতে পারেনি বা সেলিব্রিটি হতে পারেনি তাদের কিন্তু একটা আক্ষেপ থেকেই যায়। আমি ওনার ইউটিউবে সার্চ করে ওনার নামটা সার্চ করেছিলাম ইউটিউবে, তারপর অনেকগুলো ওয়াজ পেলাম। অনেক আগে থেকে তিনি বিভিন্ন বড় বড় যেই মিডিয়াগুলো আছে ওয়াজের, তাদের কাছে তার ওয়াজগুলো দিচ্ছে, টাকার বিনিময়ে স্পন্সর করছে, কিন্তু তিনিও কিন্তু ভাইরাল হতে পারছেন না। লাস্ট মুমেন্ট এসে তিনি এখন ওয়াজ ছেড়ে টিকটকার হয়ে গেছেন। প্রিয় দর্শক, সব কিছুর মূল হচ্ছে যে আমাদের বড় একজন আলেমের মাথা হাতে থাকা, বড় একজন মুরব্বী মানে যিনি আল্লাহওয়ালা বা যিনি ভালো জ্ঞানী অথবা যিনি বড় আলেম, এই সমস্ত আলেমদের মাথা হাতে থেকে কেউ যদি বক্তা হয় তাহলে কিন্তু এই যে বক্তা থেকে টিকটকার হয়ে যাওয়া, বক্তা থেকে খারাপ হয়ে যাওয়া, এটা কিন্তু পসিবল না। কারণ তাকে সবসময় নাসিহা করবেন। নাসিহা না থাকার কারণে বা নিজেদের মধ্যে এই সংশোধনগুলো না থাকার কারণে কিন্তু মানুষ এখন দুনিয়ার প্রতি বেশি আসক্ত হয়ে যাওয়ার কারণে আলেম বলেন, জালেম বলেন, জাহেল বলেন, মূর্খ বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, বক্তা বলেন, শ্রোতা বলেন, সবার ভিতরে শুধুমাত্র এখন এই খারাপির পথেই মানুষ চলছে। প্রিয় দর্শক, আশা করি সকলে আমার বিষয়টা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমি কিন্তু কাউকে ছোট করার জন্য বা খাটো করার জন্য এই কথাগুলো বলছি না, এটা হচ্ছে বাস্তবতার নিরিখে আমি কথাগুলো আপনাদের কাছে শেয়ার করেছি। বাকিটা আপনারা বিশ্বাস করবেন না করবেন, আপনারা যাদেরকে ফলো করবেন অবশ্যই আপনি খেয়াল করবেন যে এই মানুষটাকে ফলো করা যায় কিনা। আমাদের একদম প্রথম আইডল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবেইন, এবং বর্তমান জমানায় আমরা তাদেরকে আইডল মানব বা তাদেরকে অনুসরণ করব যারা হচ্ছে মুখলেস আলেম, যাদের কথায় মানুষ দিনের পথে আসে, যার কথাগুলো ভালো, তাকে আমরা আইডল মানতে পারি। আদার কে সেলিব্রিটি, কে বড় আইডল, কে সেলিব্রিটি, কে কত বেশি ভাইরাল, তাকে আমি আইডল মানতে পারবো না। বাংলাদেশে এখন অনেক মানুষই এখন অনেক ভাইরাল, ভালো ভালো বক্তা, তার বয়ানে অনেক মানুষ আসে, কিন্তু দেখবেন তার কথার মধ্যে কিন্তু আপনি কোনো নূর পাবেন না, তার কথার মধ্যে কোনো আপনি মজা পাবেন না। শুধুমাত্র যখন শুনেছেন তখন আপনি মজা, তারপরে কিন্তু আপনার মনে নেই, তার কথার মধ্যে নূর নেই। এই কারণেই কিন্তু তাদেরকে অনুসরণ করা যাবে না। তাদের কথা শুনতে পারেন, ভালো কথা অ্যাকসেপ্ট করবেন, আদারওয়াইজ সেটা বাদ দিয়ে দেবেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি কোনো বক্তা আলোচনা শোনেন তাহলে তার ভালো জিনিসগুলো ধরবেন এবং তাকে এত সহজে অনুসরণ করতে যাবেন না। শুধুমাত্র অনুসরণ করবেন অনুসরণীয় ব্যক্তি যাদের মধ্যে, যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যাদেরকে দেখলে রাসূলের কথা মনে পড়ে, যার মধ্যে সুন্নাহ আছে, যার মধ্যে কোরআন এবং হাদিস আছে, যার যার আকীদা সহি, তাকে আপনারা অবশ্যই মেনে চলবেন এবং সেই সমস্ত আলেম এবং পীরদেরকে আপনারা মানবেন। অন্যথায় যদি অন্য কারোকে আপনি মানতে চান, দেখবেন যে কখন সে গুমরা হয়ে গেছে, আপনাকেও গুমরা বানাচ্ছে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।